হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আবার নিজের জীবনের কাজকর্ম শুরু করলাম। আসলে আমাদের জীবনটা না বড্ড একঘেয়ে। মাঝে মাঝে ভাবি কি, এই একঘেয়ে জীবন থেকে যদি একটু বেরিয়ে যেতে পারতাম ভালো লাগতো। মানে বেরিয়ে যাওয়া মানে এই নয় যে ছেড়ে চলে যাওয়া বা কিছু, সেরকম নয়। এই ধরো উজ্জ্বলকে নিয়ে কোথাও একটু ঘুরতে যেতে পারতাম দুজনে মিলে। আমার ভীষণ ইচ্ছা করে আমি ওকে নিয়ে একটু কোথাও ঘুরতে যাব, দুজনে মিলে সময় কাটাবো। হ্যাঁ, কিন্তু সেই কপালটা হয়তো নেই, কারণ এক দিদিভাই সেদিন আমায় কমেন্ট করেছো, আমাকে ভীষণ ভালোবাসো আমি জানি তুমি, যে উজ্জ্বলকে নিয়ে দীঘা থেকে একটু ঘুরে আসো, ওঠানো নামানোর ওখানে লোক পেয়ে যাবে। আসলে ওঠানো নামানোর লোক তো পেয়ে গেলাম, কিন্তু রাস্তাঘাটে যদি ওর শরীর খারাপ করে তখন আমি কি করব? যদি ওখানে নিয়ে যাওয়ার পর ওর শরীর অসুস্থ লাগে তখন আমি কি করব? আসলে কোথাও যাওয়া হয়তো যেতে পারবো চাইলেই, কিন্তু বিভিন্ন জিনিস চিন্তা করে না পিছিয়ে যাই। আমি একা সাহস পাই না ওকে নিয়ে বেরোতে, যেই কারণে আর যাওয়া হয়ে ওঠে না। আর সমস্যা হচ্ছে গিয়ে ও যেতে চায় না, যদিও রাজি করাই তারপরেও কোনো না কোনো কারণে ঠিক ভেস্তে যায়। ভেবেছিলাম এবছরটা পুরী যাব সকলে মিলে, কিন্তু সেটা আর জানি না, হয়তো হবে না, বা হয়তো ঠাকুর চাইলে হবে, দেখা যাক কি হয়, যা হবে হবে। আর এই যে আমার সেলফিটা, এটা সেলফি নয়, এটা একটা স্ট্যান্ড বলতে পারো, ট্রাইপড টাইপের। এটা না ওই লুজ হয়ে গেছে, বারবার করে শুধু নিচে নেমে যায়, যখনই ক্যামেরাটা সেট করি বারবার করে নিচে নেমে যায়, এত অস্বস্তি লাগে। পরে এডিট করতে গিয়ে দেখি ব্যাটা নিচে নেমে বসে রয়েছে, আমি নে তুই নিচেই থাক। তারপরে এদিকে দেখো ওই গ্যাসটা মুছে নিলাম, ওভেনটা। আর তারপর এদিকে সবকিছু সরিয়ে সরিয়ে একটু সব মুছে নিচ্ছি, ফ্লোরটা ক্লিন করে নিচ্ছি। আর আমাদের ওই কি বলে ফিনাইলটা না ফুরিয়ে গেছে, মানে আমাদের তো ফ্লোর ক্লিনিংয়ের জন্য নিমাইলটা ইউজ করি, কারণ আমার নিমাইলের স্মেলটা ভীষণ ভালো লাগে। এত সুন্দর একটা নিম পাতা নিম পাতা গন্ধ বেরোয়। আর সকালবেলা যখন দেবে না ঘরে দিয়ে ঘরদোর মুছবে, আমি তো একদম সকালে ঘরদোর সব মুছে নিই, পুরো সারা বাড়ির থেকে এত সুন্দর একটা পজিটিভ লাগবে, মানে এত সুন্দর একটা গন্ধ বেরোবে, ভীষণ ভালো লাগে। আর আমার ঘরদোর আমি যতই মুছি না কেন বারবার করে একটুখানি মানে যদি ওই ফিনাইল দিয়ে, বারবার নয় মানে যখনই মুছি একটু ফিনাইল টিনাইল না দিলে ভালো লাগে না, তখন মনে হয় যে কিছুই করিনি, মুছিনি ঘরে, এরকম মনে হয়। তো যাকে অর্ডার করেছি, দেখি কবে আসে, এর মধ্যেই চলে আসবে আশা করি, কারণ এখন পুজোর সময় তো এখন সব কিছুতে একটু লেট হয়। যে কোনো ডেলিভারি সার্ভিসে এখন সার্ভিস দিতে একটু প্রবলেম হয়, কারণ কিছু করার নেই, অনেকেই এই মুহূর্তে ছুটি নেয়, আবার অনেকেই অনেক অনেক পার্সেল থাকে, অনেক অনেক অর্ডার, অনেক অনেক অর্ডার থাকে, যে কারণে দিতেও লেট হয়ে যায়। তো এখন এরকম হচ্ছে, আমি নিজেও জানি, কারণ নিজেও তো আমি পার্সেল দিই লোককে, মানে আমার কাস্টমারদের যারা আমার কাছ থেকে বুকিং করে। তো যে কারণে আমি এখন পুজোর মুহূর্তে বন্ধ রেখেছি। দেখা যাক, আশা করি পুজোর পরে আবার নিজের বিজনেসটা স্টার্ট করব তোমাদের আশীর্বাদে।
তো ঘরদোরগুলো একদম এক নিঃশ্বাসে মুছে নিচ্ছি। আর কালকে হচ্ছে, কালকে নয় মানে দিন ফুরালে, মানে একদিন হাতে আছে, মেয়ের আবার নাচের প্রোগ্রাম আছে, সেই নিয়ে একটু ব্যস্ত আছি চারিদিকে। কারণ ওর নাচের প্রোগ্রাম যখন আসে তখন আমি একটু টেনশানে থাকি বলতে গেলে। স্টেজে উঠে মানে ওখানে সবার সামনে, হ্যাঁ যদিও সব বাচ্চারা থাকে, কিন্তু কি বলতো বাচ্চাদের থেকে না মায়েদের টেনশন হয় বেশি, এটা বলে না। কিন্তু হ্যাঁ অবশ্যই মায়েদের পরে বলতে কি আগেই বলতে পারো, মানে শিক্ষা যিনি শেখায় সে হচ্ছে সবার আগে, তাই না? তো আমাদের টেনশন তো রয়েছেই, কিন্তু তার থেকে টেনশন হচ্ছে যিনি নাচ শেখাচ্ছেন যে ম্যাডাম, সেই ম্যাডামের। কারণ প্রত্যেকটা বাচ্চা রয়েছে তার নিজের দায়িত্বে। তো আমরা তার উপর ভরসা করতে পারি, কিন্তু তাকে তো তার নিজের ওপরেই ভরসা করতে হবে, তাই না? তো হ্যাঁ আমাদের সবার তার উপর ভরসা আছে, সবই ঠিকঠাকভাবেই হবে এটুকুনি জানি। তো এবার দেখো এদিকে ওই যে নাচের যে ড্রেসগুলো, তো ড্রেসগুলো না ওই লিপস্টিকের দাগ ভরেছিল দেখলাম, চেক করতে গিয়ে ভাবলাম একবার চেক করে নিই, ধুতে হলে ধুয়ে নিই, একদিন হাতে সময় আছে তো, আয়রন টায়রন করে একদম সুন্দর করে রেখে দেবো, সুন্দর করে সাজিয়ে। তো দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি একটা না দুটো জায়গায় লিপস্টিকের দাগ ছিল। তো সেটাকেই ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে মেয়েকে স্নান করিয়ে দিলাম। আর আমি একটু ক্যামেরাটা এখানে সেট করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে যখনই সুযোগ পাবে পড়াশোনা ছেড়ে একটুখানি নেচে নেবে, জাস্ট চোখের ওর এক্সপ্রেশনটা দেখো, নিজের মতো করে এখানে নাচছে। আমি ফাস্ট ফরওয়ার্ড করলাম না, এখানে জাস্ট তোমাদের দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। ও ভীষণ ভালোবাসে ওর নাচটাকে, আমি চাই ও কিছু করুক নাচটা নিয়ে, মানে কিছু করুক না করুক সেটা বড় কথা নয়, যেটাকে ভালোবাসে ও সেটা নিয়ে এগোক, এটাই হচ্ছে বড় কথা। কারণ আমরা ছোটবেলা থেকে আমরা হয়তো অনেক কিছুই চেয়েছি শিখতে, সময়ও তখন অন্যরকম ছিল, পরিস্থিতিও তখন অন্যরকম ছিল, আমরা সেগুলো শিখতে পারিনি। তাই বলেই নয় যে সেই দোষ আমাদের বাবা মায়ের, না একদমই নয়, কখনোই দেব না। কারণ ওই যে তখন অনেকগুলো ভাই বোন ছিলাম, সবাইকে মানুষ করে খাইয়ে পড়িয়ে তারপরে পড়াশোনার এত বই খাতাপত্র টিউশন সব কিছু অনেক খরচা ছিল।
মেয়েকে স্নান করিয়ে দিলাম, মেয়েকে স্নান করিয়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর এখানে রয়েছে ডাল, ডালের মধ্যে লঙ্কা সেদ্ধ দিয়েছি। আজকে না সেদ্ধ টেদ্ধ খেয়ে নেব, কারণ আজকে শরীর ভালো ছিল না বলে মেয়েকে স্কুলও মানে দিয়ে আসতে পারিনি, শরীরটা ভালো লাগছে না। যাই হোক, আর বাড়িতে একজন আসবে, ওই জন্য গেছিলাম একটু বাজারের দিকে, মিষ্টি এনে রাখলাম। তো মিষ্টি তো ঘরে সবসময় আনা থাকে না, আর এনে রাখাও সবসময় উচিত না, যখন দরকার তখন এনে রাখাটাই ভালো। ভাবলাম একটু খিচুড়ি বানাবো, কিন্তু খিচুড়ি বানাবো বলতে এখন সেটা সম্ভব নয়, এনে রেখে দিয়েছি, বৃষ্টি নেমেছিল, বৃষ্টিটা চলেও গেছে। তো দেখা যাক রাতে বানাতে পারি কি না। চাল, গোবিন্দভোগ চাল, ডাল, আর এখানে পাঁপড় এনে রেখেছি, মশলা পাঁপড়, এটাই আর কি রাত্রেবেলা করব। তারপরে আমার রাত্রেবেলা অনেক কাজ আছে আজকে সারাদিনে, এডিট করা হয়নি, সেগুলো তো করতেই হবে, প্লাস মেয়ের প্রোগ্রাম আছে তোমার মহালয়ার দুদিন আগে, তো প্রোগ্রামের জন্য আমাকে বেশ কিছু জিনিস কিনতে হবে, আর সেই জিনিসগুলো এখানে পাওয়া যায় না, যেতে হবে আমাকে ইছাপুরে। এইমাত্র কল করলাম, বললাম দাদা আপনার দোকান কখন খোলা থাকে, কবে কবে? তো বললো প্রতিদিনই খোলা থাকে। কালকে আবার আয়ুষ্মিতার স্কুলে যেতে হবে 9টার মধ্যে, তো দরকার আছে একটুখানি, ডেকেছে আর কি স্কুল থেকে, সবাইকেই ডেকেছে, সব গার্জেনদেরকেই। দেখা যাক কত দূর কী করে উঠতে পারি, ঘেটে গহ হয়ে যাচ্ছি আর কি সব দিক থেকে। চলো যাক, রান্নাটা হয়ে গেলে ভাতটা নামিয়ে নিয়ে তারপরে আমি নিজে স্নান করতে যাব জামা কাপড়গুলো মেলে। আর আজকে এই সিম্পল রান্না, ডালের মধ্যে একটুখানি নুন তেল দিয়ে পেঁয়াজ কেটে দিয়ে খেয়ে নেবো, আর ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে দিয়েছি।
দুপুরবেলা তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল, তখন বললাম না যে এক দিদিভাই আমাদের বাড়িতে আসবে, তো আমি আর ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ আমি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এই যে মেয়ের বারবার করে বেরোতে হচ্ছিল, মেয়ের অনেক জুয়েলারি, অনেক অর্নামেন্টস এগুলো কেনার বাকি ছিল, তারপরে রান্নাবান্না, সংসারের কাজ এগুলো করতে গিয়ে আর হয়ে ওঠেনি। তো অ্যাকচুয়ালি দিদিভাই এসেছিলো একটুখানি একটা দরকারের জন্যই এসেছিলো, একটা প্রমোশনের জন্য। প্রমোশন বলতে ইউটিউব চ্যানেল নয়, তার একটা ছোট বিজনেস আছে, তো তার জন্যই। তো তিনি আমাকে কিছু প্রোডাক্ট দিয়ে গেছে, আমি অবশ্যই যখন ভিডিও শ্যুট করব তোমাদের সাথে শেয়ার করব। আর রাত্রেবেলা তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখানে করব আজকে এগ বিরিয়ানি। হঠাৎ করে বরমশাই বলল যে কণিকা একটু বিরিয়ানি খাওয়াও। বলছি কি তোমার পায়ে পড়ে একটুখানি বিরিয়ানি খাওয়াও, সে তোমার মতো করে বিরিয়ানি তুমি যেভাবে বানাতে। আমি বললাম আমার বিরিয়ানি কিন্তু এখন ভালো হবে না, কারণ অনেক দিন আমার কোনো অভ্যাস নেই, অনেক দিন প্র্যাকটিস নেই বলতে পারো। বলছে বানাও না, যা পারো তাই বানাও, ঘরে চাল আছে ওই দিয়েই বানিয়ে নাও, ওই যে চাল আমরা খাচ্ছি। আমি বললাম আচ্ছা বেশ ঠিক আছে। ঘরের চাল, ঘরের ডিম, ঘরের তৈরি মশলা সব কিছুই ঘরে ছিল, বাইরে আর কিনতে যেতে হয়নি, ঘিটাও ঘরে ছিল, তো ভাবলাম যাক বানিয়েই নিই। তো এদিকে দেখো সমস্ত মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার ডিমটাকে আগের থেকে ভেজে রেখেছিলাম, তো ডিমটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আরও ভালো করে আর একটুখানি কষিয়ে নেব, যাতে একদম মাখা মাখা হয়ে যায়, গ্রেভিটা ওই ভাতের মধ্যে অ্যাড করতে পারি। এবার দিচ্ছি একটু বেরেস্তা ওপর থেকে। এবার দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা। এটা কিন্তু হোমমেড বিরিয়ানি মশলা, তোমরা আশা করি সবাই জানো কী করে বানাতে হয়, তো ওই জন্য আর শেয়ার করিনি। আর এই দেখো একদম পুরো মাখা মাখা হয়েছে গ্রেভিটা। এবার এটাকে বন্ধ করে দেবো, এর মধ্যে আর দেওয়ার মতো কিছু নেই, যা যা দেওয়ার সব অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে সাজানোর পালা। এই যে এই আমার কড়াই কাম হাঁড়ি নিয়ে নিলাম দুটোকেই। নিয়ে এবার প্রথমে একটু কড়াইয়ের নিচে মশলা দিলাম অল্প করে, তারপরে দিয়ে দিলাম আবার ভাত, তারপরে আবার একটু মশলা দিলাম। এটাকে বলতে পারো ওই তাপ্তি দেওয়া বিরিয়ানি।
অনেকেই বলবে এটা কি বিরিয়ানি নাকি? আসলে আমরা এইভাবেও অনেকে বিরিয়ানি করি, এটাকে বলে লেয়ার্ড বিরিয়ানি। ওই লেয়ার লেয়ার করে করে তারপরে বানানো হয়, এটাও বেশ ভালো লাগে খেতে। আর আমরা তো সবসময় দেখো প্রফেশনাল তো বিরিয়ানি বানাতে পারি না প্রফেশনালি ভাবে, তো আমরা ঘরে যেভাবে একটুখানি কাজ চলে সেভাবে বানাতে পারলেই হলো। কিন্তু এমন নয় যে খারাপ লাগে, অনেক সময় দোকানের থেকেও ভালো টেস্ট হয়, আবার অনেক সময় দোকানের মতনই হয়, আবার কোনো সময় একটু খারাপ হয়। তো ঠিক আছে, অ্যাডজাস্ট করে নেয় বাড়ির লোকগুলো। তো এবার যা যা ওই আলু টালুগুলো ছিল সব দিয়ে দিলাম। আলুটাকে আগের থেকে সেদ্ধ করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর এবার বাদবাকি যে আলুটা সেটা দিয়ে দিলাম। তো দেখলে তো কিভাবে সাজালাম, এইভাবেই তোমরা যদি বাড়িতে করো এগ বিরিয়ানি, একদম সিম্পল এইভাবে করে নিতে পারো, খরচাও কম। আর সবসময় যে মাটন চিকেন বিরিয়ানি খেতে হবে তার কোনো মানে নেই, ঘরের চালেই আমি তো কতবার ঘরের চালেই বিরিয়ানি বানিয়েছি, আগে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি, ওটাও ভীষণ ভালো হয়। আর আজকে যেটা করলাম এটাও ঘরের চাল। তো দেখো এবার এই যে একটু ঝাঁকানাকা করে নিচ্ছি যাতে সুন্দরভাবে বসে যায়। তারপরে বেরেস্তা যে বাকিটা ছিল সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এর মধ্যে ওই যে আর গোলাপ জল, কেওড়া জল এগুলো ঘরে থাকে আমার সব সময়। তারপরে ওই যে আর আমাদের অ্যানিভার্সারিতে বিরিয়ানি করা হয়েছিল তখন বেঁচে গেছিলো খানিকটা, সেগুলো রেখে দিয়েছিলাম। আর এবার দিয়ে দিলাম ওপর থেকে একটু ঘি। ঘিটা না একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো ওই জন্য জমাট বেঁধে গেছিলো। ঠান্ডা বলতে এমন কিছু ঠান্ডা নয়, গরমই ছিল, একটু হালকা বৃষ্টি হচ্ছিল ওই আর কি। তো এবার এর মধ্যে দিচ্ছি একটু আতর। দেখো আতর দিতে গিয়ে দেখলাম মুখটাই খোলা নেই, খুলে এবার আতর দিয়ে দিলাম। আতর দেওয়ার পর এবার দিয়ে দিলাম ঢাকা। ব্যাস ঢাকা দেওয়ার পর এবার ভাবছি যে এই যে ছিদ্রটা আছে এটা কি দিয়ে বন্ধ করব। তো এই ছিদ্রটা একটু কিছু দিয়ে বন্ধ করে এবার একটু ওভেনের উপর দিয়ে দিচ্ছি। নিচে আর কিছু দিলাম না, নিচে যেহেতু গ্রেভিটা আছে তো পোড়া লাগবে না। তো এটা একটুখানি লো ফ্লেমে 2-4 মিনিট বসিয়ে রাখবো। একটু ভাতটা ঠান্ডা হয়ে গেছে যেহেতু, একটু গরম হয়ে নিক, তারপরে নামিয়ে নেব। তো দেখো এবার এদিকে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, বাদবাকি যে বাসনগুলো ছিল রাত্রেবেলা সেগুলো মেজে তারপরে গরম গরম বিরিয়ানি সবাইকে দিয়ে দেবো, ওই বাড়িতেও দিয়ে দেবো, আর অর্ধেকটা ওই বাড়িতে পাঠিয়ে দেবো, অর্ধেকটা আমাদের জন্য রাখবো। আর এদিকে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, রাতে শোয়ার আগে বাকি যে বাসনগুলো সেগুলো মেজে শোবো। তো চলো বিরিয়ানির ফাইনাল লুকটা তোমাদের দেখাতে পারলাম না, কিছু মনে করো না, কারণ আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। উজ্জ্বল মেয়ে খুব তাড়াহুড়ো করছিল বিরিয়ানি খাবে বলে, আর আমি সবাইকে বেড়ে দিয়ে কোয়েল ওদেরকেও বেড়ে দিয়েছিলাম। তারপরে আর মনে ছিল না যে তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখাবো। চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও, আর বিরিয়ানিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, টাটা বাই বাই। এই যে সবার লাস্টে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘরটা। এটা হয়ে গেলেই তারপরে আমি নিজে একটুখানি গা হাত পা ধোবো, মানে স্নান করার মতনই। তারপরে জামা কাপড় চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে তারপরে গিয়ে বিরিয়ানিটা খাবো। টাটা।